লোক জমা হয়ে গেল। আর দু তিনটা লোক যখন জমা হলো, ওখানে হাদিস কোরআনের কি আলোচনা হবে? হাদিস কোরআনের কথা হবে যে ভাই কার বেটি কুণ্ঠে পালালছে, কার বহু কার সাথে ফেসে গেছে, কার বহু ঘাস কাটতে গিয়ে ভুট্টার হয়ে যা ধরা পড়ে গেছে। কয়েকদিন আগে একখান জায়গায় জালসায় গেছিলাম, আপনাদের বিহের মধ্যে নাম কইলে ফের ঝামেলা। ওখানে যে দিক হয়েছে প্রত্যেক দিন তিনটে চারটা করে বিয়ে হয়েছে ধরা পড়ে। আমি বলছি, কোন গ্রামে এনু জালসা করতে রে ভাই, আগে জানলে আসতাম না ভাই। আর বছর রমজান মাসে জালসা করতে গেছিলাম রোজাতে, তো বলছে আজ 5টা বিয়ে মল্লি সাহেব। আমি বলছি সুবহান আল্লাহ, ভালোই তো বিয়ে তো হয়েছে। তো কথা হচ্ছে ভাই, পাপ থেকে বেঁচে থাকেন, অন্যায় থেকে বেঁচে থাকেন। পৃথিবীতে সব থেকে বড় পাপ হচ্ছে জেনা আর সুদ খাওয়া, দারু খাওয়া, এই টিকিট কাটা, লটারির টিকিট কাটা, এইগুলো হচ্ছে বড় পাপ। যারা এগুলো কাজ করবে আর চালে খাট থাকবে না, পিঁধনে কাপড় থাকবে না, দারু মদ খাবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, আর আপনি গুনাহ থেকে বেঁচে থাকেন, পাপ থেকে বেঁচে থাকেন। আল্লাহর রাসূল আর একটু আগে বাড়েন ভাই, দেখেন ভাইরা আমার, আর একটু আগে বাড়েন। আল্লাহর রাসূল আর একটা দৃশ্য দেখলেন রে ভাই, একটা লোকের গলাতে 7 তাবাক জমিনকে ঝুলিয়ে দিয়েছে। লোকটা ছাড়তে পারে না, উকাশ করতে পারে না, লোকটা চেড়া উকাশ করতে পারে না। 7 তাবাক জমিন মানে পৃথিবীটা এক তাবাক, মাটির তলে আছে আর এক তাবাক, তার নিচে আর এক তাবাক আছে। 7 তাবাক আমরা সব উপরে আছি না সব নিচে আছে আল্লাহ জানে ভাই, কিন্তু পাওয়া যাচ্ছে 7 তাবাক আসমান, 7 তাবাক জমিন। তো 7 তাবাক জমিনকে আবার গলাতে ঝুলিয়ে দিবে যারা জমিন আইল ছাঁটে রে ভাই, লোকের জমি দখল করে খায়, আধা জমি চেপে দিলে, এক হাত চেপে দিলে, 4 আঙ্গুল চেপে দিলে জমি পরের চাপবেন না। যারা লোকের জমি দাবিয়ে খাবে, কিয়ামতের দিন 7 তাবাক জমিন ওর গলাতে ঝুলিয়ে দিবে রে ভাই। আল্লাহ বলবে আর জমি লিবে নাকি, দরকার আছে নাকি? বলে লিলে লাও খানিক আর দিয়ে দিছি, লিবে নাকি? বুঝতে পারছেন? লিবেন আর কিছু দরকার আছে? বললেন না রে পারা যাবে না। তো ভাই লোকের জমি ঠগিয়েন না, লোকের জমি বেমানি করবেন না, লোকের আইল চাপিয়েন না, লোকের সম্পত্তি দখল করতে যাবেন না। হালাল রুজি খান, নিজের সম্পত্তি যেখানে যেখানে আপনি খান, আল্লাহ বরকত দিবে। হালাল রুজিতে বরকত আছে, হারামি রুজিতে বরকত নাই। বুঝতে পারছেন? একটু সতর্ক থাকেন। আল্লাহর রাসূল একদিন চলে যাচ্ছেন, তো আল্লাহর রাসূলের মাথাতে একটা কলসি আছে, বাড়কা কলসি ভাই। আল্লাহর নবী কলসি মাথায় করে চলে যাচ্ছে রে ভাই। তো আল্লাহর নবী যে কলসি মাথায় করে চলে যাচ্ছেন, তো দুটা লোক মানে আইল লিয়া কাজিয়া শুরু করে দিয়েছে। ও বলছে আইলেটে হবে, আর একটা লোক বলছে আইলেটে হবে। দুজনাতে খুব মানে হুড়াহুড়ি লেগে গেছে, আইলেটে হবে, ও বলছে আইলেটে হবে। দুজনাতে যখন হুড়াহুড়ি লেগে গেছে, আল্লাহর রাসূল ওখান দিয়ে চলে যাচ্ছে, ওইটা আইল দিয়ে চলে যাচ্ছে, মানে এক কলসি পানি নিয়ে চলে যাচ্ছে মাথায় করে। লোক দুটা ডাকলে, হুজুর আজকে শুনেন, হুজুর একটু আসেন। আল্লাহর নবী আসলেন, কলসিটাকে মাথা থেকে নামিয়া পায়ের ওপরে করে লেছে, এটা জাঙ্ঘের ওপরে করে। হ্যাঁ বলো বাবা, কী হয়েছে বলো তো? এখানে কলসিটা থেকে কথা বলছে, বলছে হুজুর আমরা আইলটা নিয়ে কাজিয়া হয়েছে। আমি বলছি আইলেট হবে, ও বলছে না আইলেট হবে। তো আইলটা কোনটা হবে কহেন তো? তো আল্লাহর নবীকে বলছে হুজুর আপনি আমাদের ঝামেলাটা একটু মিটিয়ে দেন, আর কলসিটা আপনি মাটিতে রেখে দেন না, পায়ে ওর উপরে কেন করে আছেন? আল্লাহর রাসূল বললেন শোনো, আমি যদি কলসিটাকে মাটিতে রেখে দিই, এটা পরের জমি, আর পরের জমির ধুলা বালিগুলো কলসির তলাতে লেগে যাবে। আমি হাত দিয়ে যতই সাফ করি তাও গুটি বালু লেগে চলে যাবে। ভিজা কলসিতে বালু লাগবে কিনা? যতই করে না ধুলে ছুটবে না, আমাকে হাত দিয়ে ঝাড়বেন তাও লেগে আছে। বললে গুটি ধুলা বালু লাগে, পরের ধুলা বালু গেলা পরের জমির লেগে আমার কলসিতে লেগে আমার বাড়ি চলে যাবে। কিয়ামতের দিন যদি আল্লাহ প্রশ্ন করে পরের জমির ধুলা কলসির তলাতে লাগিয়ে তুমি কেনে নিয়ে এসেছিলা, তো আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? এই জন্য আমি বলে দিলাম, মানে এই জন্য আমি কলসিটা মাটিতে রাখি না। সাহাবি দুটো বলছে, লোক দুটো বলছে, ইয়া আল্লাহ, চারটি কলসির তলে কয় পাশারি বালু যাবে? ওই তলকার বালুটিতে তারাজুর পাশন মিটবে না, ফেয়ার মিটবে না নাকি? আর ওই বালুটি লেগে কলসি রাখবে না। আর আমরা আহিলিয়া কাজিয়া করছি। বলছে কাজিয়া মিটা গেল। লোকটা বলছে ভাই তুমি এদিকে হার দু হাত চেপে আইল দিয়ে দাও ভাই, দরকার নাই আমার। ই বলছে ভাই তুমি হার দিকে 4 হাত চেপে আইল দিয়ে দাও। ই বলছে না ভাই হার দিকে তুমি 5 হাত চেপে দাও। ও বলছে না হার দিকে 6 হাত চেপে আমি কিছু বলবো না, দিয়ে দাও। ই এক ঝামেলা লেগে গেল। ফের আরেকটা ঝামেলা। আল্লাহ রসুল বললেন শোনো, এরকম করে কাজিয়া করিও না, তোমরা ওই মাথাতে এখানটা খুঁচি পুতো, এই মাথাতে একটা খুঁচি পুতো, আর খুঁচি পুঁতে তুমি করো কি, এই দড়ি টানিয়ে দাও, দিয়ে আইলটা সোজা করে দিয়ে দাও। আইল চাপিও না, আইল চাপতে হয় না। পরের জমি খাইয়ে কি লাভ? 2 আঙুল 4 আঙুল আধা জমি চেপে লাভটা কি হবে? হ্যাঁ, কিয়ামতের দিন যারা জমি চাপবে ওর 7 তাবাক জমিন গলাতে ঝুলাবে, আর তুমি আইল চাপতে গেছো। লোক দুটা আহা সুধরে গেল, ভালো হয়ে গেল। তো ভাই খবরদার যাবেন না ভাই, কি দরকার যে ভাই এক একটু খাইয়ে এক একটু চেপে লাভটা কি? আপনি চাবেন বেটারা মাস্তানি করে দখল করে থাকবে, ছাড়বে না, হিসাব আপনাকে খালি গুঁথ লাগবে কবরে, বুঝতে পারছেন? কি দরকার আপনার গুথলন খাওয়ার? বেটারা মাস্তি করবে, বেটারা দেবে, আপনি বিছানে পড়ে যান, বেটারা আপনাকে যদি ভাত দেয় তখন কেন। পৃথিবীতে কেউ আপন নয়। পৃথিবীতে যদি আপন হয় একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ আপন নয় ভাই। আপনার স্ত্রী আপন হবে, একটা নেকি দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি পৃথিবীর কেউ আপনাকে দিবে না ভাই, দিবে না ভাই, নিজের হবে না, বোন হবে না, স্ত্রী হবে না, বেটা হবে না, বাপ হবে না, মা হবে না, কোনো আত্মীয় স্বজন দশ বন্ধু পৃথিবীর কেউ নিজের হবে না, সবাই নিজে নিজে মরবে। তা আপনি অযথা কেন পাপ করবেন? লোকের সম্পদে, লোকের জমি, লোকের টাকা কেন খাবেন ভাই, কেন নষ্ট করবেন? পরের হক নষ্ট করিয়েন না ভাই। আল্লাহর রাসূল আর একটু আগে বাড়লেন রে ভাই, আর একটা দৃশ্য দেখতে পেলেন। আল্লাহর নবী আর একটা দৃশ্য দেখতে পেলেন। কি দৃশ্য দেখলেন ভাই আমার? যে আল্লাহর রাসূল আর একটা দৃশ্য দেখতে পেলেন রে ভাই, যে একটা লোক একবারে জরগারা আগুনে, খুবই তেজ আগুনের মধ্যে জ্বলছে, আর লোকটার গতরে বাড়কা বাড়কা বসন্ত রোগের মতন বড় বড় ফোসা হয়ে আছে, সারা শরীরে বড় বড় ফোসা, আর লোকটা জাহান্নামের মধ্যে একবারে জোরাল আগুন, সব চাইতে দগদগ আগুন। ওই লোকটার মতন কষ্টের কোনো লোক নাই, ওর মতন আজাব কোনো লোককে দেওয়া হয়নি। লোকটা খালি বাপ রে মারে করে চিৎকার করছে, এত কষ্ট আছে লোকটা। আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, এ জিবরাইল বলুন তো, এই লোকটা কি পাপ করেছে আল্লাহ পাককে এত বড় সাজা দিয়েছে বলুন তো? জিবরাইল বললেন, শুনেন নবী গো, এই লোকটা পৃথিবীর বুকে, এই লোকটা আপনার উম্মতের মধ্যে কার, এই লোকটা পৃথিবীর মধ্যে বাপের ওপরে হাত উঠালছে, মাকে মেরেছে, মার ওপরে হাত উঠালছে। যারা মাকে মারবে, যারা বাপকে মারবে, কিংবা মারেনি খালি হাত উঠালছে, আই দিছি তোকে, বাপ রেগেছে খালি সিনা ফুটে গেল, আয় তো দেখি, আয় না তুই, তোর থেকে আমি কমজোর আছি নাকি? মারলে মারা হয় না, বাপের আগাদিকে সিনা ফুলায়েন না, চোখ দেখায়েন না, চোখ গলাবেন না, সিনা ফুলাবেন না, খ্যাঁখুড় মারবেন না। আল্লাহ কোরআনে কি বলেছেন? যে তুমি উফিওয়ালা তানহারহুমা, তুমি ওদেরকে খ্যাঁখড় মেরে জোর মেরে কথা বলবে না, বাপের সামনে কথা বলবে একবারে সিলিন্ডার হয়ে, একবারে মাথা নিচু করে চোখে চোখে দেখিও না, বাপের দিকে তাকিয়ে কথা বলবে না। বাপ খুব রেগে গেছে তো, ওখানে একদম ঠান্ডা হয়ে যাও, বাপ মরে গেলে পস্তেবেন। বেঁচে আছে বাপ দুটা কথা বলছে, আপনার জন্যই বলছে। মা বলছে, কার লেগে বলছে? আপনার লেগে বলছে। যেদিন মা মরে যাবে, এই কথাটা শোনার লেগে, দুটা গেল শোনার লেগে, দুটা বকন শোনার লেগে কলজাটা ডহিবে ভাই। বাড়ি যখন কোনো জায়গা থেকে আসবেন, আপনার চোখ দিয়ে পানি ঝরঝর করে বইবে, হায় মা, হায় বাপ, আজকে যদি বেঁচে থাকতো, আজকে দুটা বুঝাই তো দুটা বক্ত খবরটা রাখত। আপনি রাত 12টাতে আসেন, 1টাতে আসেন, আপনাকে জিজ্ঞাসা করার কেউ নাই পৃথিবীতে যে আপনাকে জিজ্ঞাসা করে, বেটা কোথায় গেছিলে, বেটা কেমন আছো, বেটা কি খেয়েছো, বেটা রাত কেন করছো, কি হয়েছে বেটা, এই কথাটা শুনতে পাবেন ভাই? শুনতে পাবেন জীবনে কোনোদিন? জীবনে পাবেন না। আজকে মা বাপ বেঁচে আছে, আপনি মনে করছেন ভারী, আপনি মা বাপের ওপরে আপনি কড়া নজর করছেন, এরা কখন মরবে যে শান্তি পাবো। কিন্তু ভাই, মা বাপকে ভারী করিয়েন না, মার আগা দিকে সিনা ফোলায়েন না, মার আগা দিকে বাপের আগা দিকে আপনি চোখ মুখ দেখে খেখড় মেরে কথা বললেন না ভাই। একদিন আপনিও বুড়া হবেন, আপনিও অসার হয়ে যাবেন। গাছ পাকলে সার, মানুষ পাকলে অসার। একদিন আপনাকেও কাঁদতে হবে, আপনাকেও ঘষি যখন পুড়ে গোবর খুব হাসে, আপনাকেও মানে কাঁদতে হবে। তো ভাই আমার, মার সামনে জোর করে কথা বলিয়েন না, বাবার সামনে জোর করে কথা বলবেন না, মাকে বাপকে ঝিড়কি মেরে কথা বলবেন না ভাই। যে লোকটা মাকে মারবে, বাপকে মারবে, আল্লাহর নবীকে, আল্লাহর রাসূলকে মানে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি বলুন তো নবী গো, কিয়ামতের কটে সব চাইতে ভারী আযাব কাকে দেওয়া হবে? কোনটা লোককে সব চাইতে ভারী আযাব দেওয়া হবে? আল্লাহর রাসূল বললেন, আল্লাহর নবী বললেন, কিয়ামতের কঠে ওই লোকটাকে সব থেকে ভারী আযাব দেওয়া হবে যে লোকটা বাপের ওপরে হাত উঠাবে, মার ওপরে হাত উঠাবে, নবী রাসূলের ওপরে হাত উঠাবে। ওই লোকটার মতন আযাব কোনো লোককে কিয়ামতের দিন দেওয়া হবে না। ওই লোকটাকে সবচাইতে কঠিন আযাব দেওয়া হবে। ভাইরে আমার, মাকে গালি দিন না, মাকে মারিয়েন না, বাপকে মারিয়েন না, মা বাবার ওপরে মানে রাগারাগি করবেন না, সিনা ফুলাইবেন না, ঝিড়কি মারিবেন না, খেকুড় নিবেন না। মাকে ভালোবাসেন, মার কাছে বসেন, বাবার পাশে বসেন, মার সাথে দুটা কথা বলেন, বাবার সাথে দুটা কথা বলেন, আর মাকে একটু বুঝান। মার কাছে সব সময় যদি বসেন, মা আপনার জন্য দোয়া করবে, মা আপনার জন্য সব সময় ভালো দোয়া করবে, খারাপ দোয়া করবে না, বর দোয়া করবে না। যে ছেলেটা বাপ মার কাছে থাকে, যে কাঁদে ও দুধ পায়, যে কাঁদে না ও দুধ পাবে না। ভাইরা আমার, মার কাছে বসেন, বাবার কাছে বসেন, সকালে বাবার কাছে বসেন, দুপুরে বসেন, সন্ধ্যায় বসেন, বাবার কাছে বসেন, বাবার কাছে যান, বুদ্ধি নেন, বাবা এটা কাজ করবো, আব্বা এটা কাজ করবো, এটা করলে কেমন হয়, এটা করলে কেমন হয়, এটা করবো, এটা করবো। বাবার কাছে সাজেশন নেন, বুদ্ধি নেন। বাপ আপনাকে বুদ্ধি দিবে, বাপ খারাপ বুদ্ধি জিন্দেগিতে দেবে না, আপনার জন্য সব সময় বাপ দোয়া করবে। তো ভাইরে আমার, মা বাপকে কোনোদিন গালি দিবেন না, খারাপ কথা বলবেন না, মা বাপকে ভালোবাসেন। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর রাসূল আর একটু আগে বাড়লেন, আর একটা দৃশ্য দেখলেন ভাই, যে এক জায়গায় আল্লাহর নবী দেখলেন বাড়কা হাঁড়িতে রুচি মাংস রান্না করা আছে রে ভাই, একবারে সুন্দর মানে রুচি মাংস রান্না করা আছে। আর এক জায়গায় দেখছে একবারে দুর্গন্ধযুক্ত, একবারে খারাপ সেন্টওয়ালা মাংস পচে গেছে, সেন্ট হয়ে গেছে, ওই এক হাঁড়ি মাংস রান্না করা আছে। আর কতগুলো মানুষ ওই রান্না করা রুচি মাংসটা খাচ্ছে না, ওই পচা সড়া দুর্গন্ধযুক্ত জ্ঞানদা মাংসগুলো সবাই হুড়াহুড়ি করে খাচ্ছে ভাই। বুঝতে পারছেন? আল্লাহর নবী জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল এই লোকগুলা কি পাপ করেছে আর কারণটা কি যে ভালো মাংস ছেড়ে এরা পচা মাংস খাচ্ছে, ব্যাপার কি? জিবরাইল বললেন, শুনেন নবী গো, এরা আপনার উম্মতের মধ্যেকার এইগুলো লোক নিজের বিয়ে করা ভালো হালাল স্ত্রী বাড়িতে রেখে দিয়েছে, আর বিয়ে করা হালাল স্ত্রী বাড়িতে রেখে দিয়া পরের বিয়ে করা, পরের মোহর দেওয়া, পরের স্ত্রীর কাছে যারা রাত্রে কাটায় ওদের সঙ্গে এরা জেনা করে, এই কারণে আল্লাহ এদেরকে শাস্তি দিয়েছে। রান্না করা রুচি মাংস ছেড়ে দিয়া এরা পচা সড়া দুর্গন্ধযুক্ত মাংসগুলো এরা হুড়াহুড়ি করে খাচ্ছে। ভাইরে আমার, পরের স্ত্রী হলো মানে একটা বুমির মতন, ছাঁটের মতন। ভাইরে আমার, যারা মানে ওই পচা সড়া মাংস খায়, পরের স্ত্রীটা ভাই একবারে অনরোজ লয় ভাই। আপনি বমি খেতে পারবেন? যে বমি করে দেয়, পায়খানার পাঞ্জরে খাড়িয়ে থাকা যাবে, কিন্তু যদি কেউ বমি করে দেয়, বমির পাঞ্জরে খাড়িয়ে থাকা যায় না। কত লোকের দেখ দেখানি বমি হয়ে যায়, হয় না? বমি কেউ বরদাস্ত করতে পারবে না। কিন্তু লোক পৃথিবীতে নিজের স্ত্রী ভালো লাগে না, পরেরটা খুবই ভালো। নিজেরটা যদি একদম শ্রীদেবী হেমা মালিনীর মতন হয়, খুব সুন্দর, বলে আরে ভাই ভালো লাগে, পুরানা মডেল গাড়ি চলবে না, চলো ওটাও। পরের যদি একটু মানে ট্যাং ছোট হ্যান্ডিক্যাপও হয়, বলে আরে বাপরে চেহারা মাথা খারাপ। নিজের স্ত্রী এত সুন্দর, এত ভালো, ভালো না বেকার চলবে না, ভালো লাগে রে ভাই। হ্যাঁ, মানে যে দেখে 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 মানে জিয়াই লেগেছে, বলে ভালো লাগে। পরেরটাকে একদিন হঠাৎ দেখছে তো আরে বাপরে, এই তো দেশের প্রথা। তো এই লেখা ভাই, পরের স্ত্রী যে বমি, পরের স্ত্রীর কাছে যাবেন না, পরের স্ত্রীকে ভালোবাসেন না। এই জন্য আল্লাহ বলেছেন, তোমরা পরের স্ত্রীর দিকে চোখ তুলেও দেখিও না, তাকিয়েও দেখিও না, ওদের দিকে নজরে করে দেখিও না। কেন? যে ওরা হচ্ছে পরের স্ত্রী, দেখলেই তোমার গোনা, দেখলেই তোমার পাপ, তুমি ওদের হাত থেকে বেঁচে থাকো। নিজের স্ত্রীকেই ভালোবাসো, আর নিজের স্ত্রীটাকে হুঁশ করতে হবে। নিজের পুরুষের সামনে একটু সাইজা কুজা, একবারে যখন সন্ধ্যা লাগলো, যার জিনিস কয় না, যে যখন মগরবের পরে একেবারে সাজতে শুরু করতে হবে, লইয়া কাপড় বাক্স থেকে আলমারি থেকে বের করতে হবে, কিনতে হবে, আর লইয়া কাপড় কিনতে হবে।
একবারে লিপস্টিক লাগিয়ে ঠোঁটকে লাল ভররা করে দিতে হবে, একবারে ফিয়ার লাভলি লাগিয়ে মুখখানকে লুচলুচা করে দিতে হবে। দিয়া তখন কি করতে হবে, মুখখানটাকে লুচলুচা করে দিতে হবে মুখটাকে। আর কি করতে হবে, একটু সেন্ট ফেন্ট লাগাইতে হবে ভাই। এমনি মেয়ে ছেলে লোকের আগা দিক দিয়ে যখন যাবে, কুটুম বাড়ি যাবে, তখন সেন্ট লাগাটা নিষেধ আছে নাকি? কিন্তু পুরুষের কাছে আপনি সেন্ট লাগাইতে পারবেন। মা বোনেরা ভালো করে শুনেলেন। আর রাত্রিবেলা একটু সেন্ট গালা লাগালেন, বডি স্প্রে ফেস ফেস করে দিয়ে দেন। আরে ভাই লিপস্টিক তো সব রকম লিপস্টিক আছে, লালটা না লাগিয়ে একটু একটু ওই লিপ জল পাওয়া যাচ্ছে, লিপস্টিক লিপ জল, ওটা দিলে ঠোঁট খালি টল টল করবে। হ্যাঁ, রাইতে লাগানা পোহাতে আবার ধাইজা উড়ে যাবে, কুঁঠে চলে যাবে, লিপস্টিক থাকবে নাকি? আপনি সন্ধ্যার টাইমে লাগান, আপনি ফের সারাদিন পোহাতে ফের ওই সাবান দিয়ে ধুইয়া উঠিয়ে ফেলে দেন, মানে অন্য লোক যাতে দেখতে না পায়। যখন ফজরে নামাজ পড়তে উঠবেন মুখে একটু সাবুন লাগিয়ে ধুয়ে দেন, মানে আপনার লিপস্টিক না থাকে। সাঁঝের বেলা একটু কাজল দিয়ে দেন আর একটু করে কান্নে বাড়িয়ে দেন এরকম করে, হ্যাঁ একটু করে একেবারে এমন করে সাজবেন যাতে পুরুষটা দেখলে যাতে পাগলা হয়ে যায়।
বাংলাতে কয় উড়ান নাকি?
হ্যাঁ, বাংলাতে কইছে উড়ান, মানে একটু উড়ান দিয়ে দিতে হবে। তো এরকম করে পুরুষটার সামনে একটু সাইজা কুজা আপনাকে স্ট্যান্ডার্ড হয়ে থাকতে হবে, বুঝতে পারছেন? মা খালার একটু ভালো করে শুনেলেন যে সন্ধ্যার টাইমে একটু সাজা কুজা করবেন, একটু সাইজা কুজা স্ট্যান্ডার্ড হয়ে থাকবেন। আর যেন তোমার পুরুষ পরের দিকে না তাকায়, পরের দিকে না যায়, তুমি সাজা থাকলে কেনে যাবে দেখতে। কিন্তু তুমি যদি না সাজা কুজা করো তো ও তো যাবে এদিক ওদিক নাকি ঘুরে বেড়াবে। তো এই লেগে একটু সাজা কুজা ভাই করতে হবে, একটু সাজা কুজা করেন। কি আছে কি বলছে রে ভাই? ওকে লেগে আগে থেকে বসেন তো।
আংরেজ।
ও আচ্ছা, বসেন ভাই, বসেন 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 বসেন, রেগে গেলে মুশকিল হয়, দুই চার জনে থামতে পারবেন ওকে। হ্যাঁ, তো কথা হলো যে মা বোনেরা একটু ভালো করে শুনেলেন যে সাঁঝের বেলা একটু সাজা পূজা করবেন, কিন্তু এখন মা বোনেরা কি করছে জানেন? উল্টা করছে। মরা বাড়ি যখন কাউকে মরা দেখতে যাবে তখন লাগলো সাজতে, এমন করে সাজছে একবারে বাক্স থেকে কাপড় বাহির করছে, শকেস থেকে আলমারি থেকে কাপড় বাহির করছে, কুচি করে কাপড় কিনছে, আর লয়া সায়া লয়া ব্লাউজ আর দিয়া পায়ে পাতা দিয়া হাঁটছে, তো ঝুনঝুন করে বাজছে, যেটা হারাম হাদিস থেকে একবারে নিষেধ, ওটা বাজে আর আইসে আইসে পা ফেলছে ধমকে ধমকে, আর খালি ঝানাত ঝানাত করে বাজছে, লোক আরও দেখে ওর দিকে। এটা কোন হালাই? মরা বাড়ি কেন যাবেন? পুরুষ লোক মরেছে, বেটা ছেলে মরেছে, আপনি কেন যাবেন দেখতে? কি দরকার আপনার দেখতে যাওয়া? দেখতে যাবেন না। তো ভাই কথা হচ্ছে কি কি বলছিস ভাই?
না সে তো বুঝতে পেরেছি, আপনি রাখেন। আচ্ছা আচ্ছা বসেন, রাখেন। মানে কালেকশনটা, হ্যাঁ হ্যাঁ, না মেয়ে ছেলে পালাবে না, মেয়ে ছেলের ওয়াজ তো করবো এখন তো আইনু,
আইলা তো তুলবে। লিপস্টিক লাগাবি, এটা ওই আপনি করে না লাগবে।
মানে মেয়ে ছেলের ওয়াজ তো আসলাম, ওয়ার্ঘে ওয়াজ তো এখন করব। এই যে যদি ওরা সাজা পূজা করে তো পুরুষকে এত ভালোবাসবে, এত ভালোবাসবে, লোকের সামনে বলবে ভাই রে পেয়েছি রে ভাই স্ত্রী, মনের মতন ভাই, যেমন ঢুকছিলাম ওরকম পেয়েছি নাকি। তো ইনশাল্লাহ পুরুষটা খোঁজ থাকবে। তো কথা হচ্ছে মা বোনেরা একটু কালেকশন করে নি, মানুষ কহে যে রোজা করা যেমন তেমন দুধ ফুটির আশা নাকি, তো এ একটু কালেকশনেরও দরকার। তো যাই হোক, এটা আপনাকে সালানা ইঞ্জুমান হলো নাকি?
জি জি।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, একটু মা বোনেরা কালেকশন দেন, মা বোনদের ওয়াজ করবো কিন্তু এখনও আসলাম খালি আর কি, মা বোনের কথা বলতে লাগলাম আর সব বলছে একটু কালেকশন করেন, আর টাকাও দুজনা দিয়ে দেখে 200 200 করে 400 টাকা। তো যাই হোক আলহামদুলিল্লাহ দোয়াটা করে দিয়েছি হ্যান্ডা করে। তো কথা হচ্ছে যে একটু দান দিয়ে দেন, তারপরে ওয়াজ আপনারাকে শোনাবো ইনশাল্লাহ। আর কালকে তারাপুর চলে এসেন, কালকে খালি মেয়ে ছেলের ওয়াজ করবো লিচ্ছাকার। আজকে আপনারাকে মেরাজের ঘটনা শুনেছি, আল্লাহর নবীর মেরাজে কী কী ঘটলো। আর কালকে খালি মহিলারই কথা বলবো, কী করে স্বামীর সেবা করতে হয়, খিদমত করতে হয়, তাবেদারি করতে হয়, সব কিছু মহিলারই কথা বলবো এই তারাপুর আপনাকে কালকে সবাই চলে যাবেন। তো কথা হচ্ছে ইনশাল্লাহ আপনারা একটু কালেকশন ভাই দেন, মন খুলা, অন্তর খুলা, প্রাণ খুলা, যে আমার ভাইজানেরা এই কালেকশনটা হবে মসজিদের মাদ্রাসার উন্নতি কল্পে, মানে মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, এটা হবে একটা সাদকা জারিয়া, কিয়ামত পর্যন্ত আপনার কবরে ভাই নেকি পৌঁছিতে থাকবে। তো আপনারা আসেন, এমনি আপনার ছোটো মোটো জালসাতে 2-4 লাখ টাকা, 5 লাখ টাকা, 7 লাখ টাকা, 10 লাখ টাকা উঠে যায়। আপনার এখানে এই রামচাঁদপুর কেওয়ালা আর বছর এসেছিলাম কেওয়ালাতে, রামচাঁদপুর কেওয়ালা, তো একটা ছোটো মোটো জালসা তাও 16 লাখ টাকা উঠেছে। কহেন তো, এমনি বলছি কাটিহার জেলার লোক দান করার দিকে ভালো, সব দিক দিয়ে ভালো। তো ভাই একটু আসেন মন খুলে, আল্লাহর ওয়াস্তে একটু দান করেন, আল্লাহকে খুশি করেন, আল্লাহকে সন্তুষ্ট করেন। যেটা মানে লাভে সিনা ফিহা আহকাওয়া, যেখানে যুগ যুগ যুগান্তর ধরে যুগের পর যুগ পড়ে থাকতে হবে, মরার পরে ওই জিন্দেগিটা হচ্ছে যুগের পর যুগ থাকতে হবে রে ভাই। তো কথা হচ্ছে আপনারা একটু আসেন, একটু আল্লাহর ওয়াস্তে ভাই দান করেন, আমি প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ আমার দুইজন ভাই 200 200 করে 400 টাকা দিয়েছে।
মোল্লা মাইকেলের স্ত্রী দোয়া করালে
আমার ভাই মাওলানা
স্ত্রী।
মেকাইলের স্ত্রী দিয়েছে, বিহেন হারবো বিহেন তাইলে আল্লাহ বিহেন, আল্লাহ মাওলানা মেকাইল সাহেবের স্ত্রী আল্লাহ 200 টাকা দিয়েছে, আল্লাহ 2 লক্ষ 2 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার মনের দশা পূরণ করার একজন ভাই আমার 200 টাকা দিয়েছে, আল্লাহ 2 লক্ষ 2 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার মনের দশা পূরণ করো, দীর্ঘ জীবনের জন্য সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখময় স্থান দেওয়া, কিয়ামতের পরে জান্নাত করে। আর একজন ভাই আমার 100 টাকা দিয়েছে, আল্লাহ 100,000 বেলা গ্রহণ করিও মাওলা। আল্লাহ এদের মনের উদ্দেশ্য পূরণ করিও। আল্লাহর একজন ভাই আমার 50 টাকা দিয়েছে, আল্লাহ 50,000 বেলা গ্রহণ করো। আল্লাহ দীর্ঘ জীবন আছে রাখো, সুখ শান্তিতে রাখো। আসেন একটু তাড়াতাড়ি, পালাবেন না ভাই। মা খালা নানিরা তোমরা পালায় না, তোমার ওয়াজ তো করবো ইনশাল্লাহ। টাকা একটু কালেকশন করলি তারপর তোমার কথা বলবো। মা বোনেরা একটু টাকা গালা দিয়ে পাঠাও। ভাইরা বাবজিরা আপনারা আসেন, একটু তাড়াতাড়ি করে আসেন, ফাটাফাট ওয়াজ আপনারাকে শোনাবো, মনে করেন না যে ওয়াজ শেষ হয়ে গেল, হযরত আলী ওয়াজ করবে না।
গাজাল ধরেন তো বললাম, একটা গাজাল ধরেন,
হ্যাঁ আসেন একটু তাড়াতাড়ি করে আসেন, দেরি করবেন না।
একটা গাজাল ধরেন একটা।
আজকে মারলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি। নামটা কি আপনার? আল্লাহ নুরুল হক ভাই আমার, আল্লাহ 500 টাকা দান করেছে। আল্লাহ তোমার এই মাদ্রাসাতে, নবীর মাদ্রাসায় আল্লাহ 5 লক্ষ 5 কোটি বলে গ্রহণ করো।
সর্দার জি।